আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা আমাদের এখান থেকে চাইলে যে কোনো বডি নিতে পারেন কম রেটে। আমাদের কারখানায় এই গাড়িগুলো, অটো গাড়িগুলো বানানো হয় এবং আপনারা সম্পূর্ণ গাড়িটা একেবারে কম রেটে পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। দেখেন আমাদের কারখানাটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আমাদের নতুন গাড়িগুলো কোথায় রাখা হয়। দেখেন আমাদের গাড়িগুলা। হ্যালো, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের কারখানার গাড়িগুলা, নতুন নতুন গাড়ি। আপনারা আমাদের এখান থেকে চাইলে একেবারে নিউ বা নতুন গাড়ি নিতে পারেন কম রেটে ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব, বুঝছেন। দেখেন আমাদের গাড়িগুলোর ডিজাইন কোয়ালিটি এবং আমাদের কারখানায় তৈরি হয় সবগুলো গাড়ি। দেখেন সবগুলো মালামালে একেবারে ভালো দিয়েছি, কোনো কিনে ত্রুটি পাবেন না ইনশাল্লাহ। গাড়িগুলো আমি নিজের হাতেই তৈরি করি, আপনাদেরকে চারপাশ ঘুরে দেখাচ্ছি আমি। দেখেন গাড়িগুলো অনেক বড়, সাইজও বড় সব কিছু, এবং ইনশাল্লাহ মোটরটা অনেক শক্তিশালী। চাকাগুলো দেখেন। এটা হলো আপনাদের ঠিকানাটা দিচ্ছি, কালারাইতা, সাতারপাইয়া কালারাইতা গ্রাম।
টান রেখলে তো গায়ে গাবি ইলে চলাইতাম না।
এখানে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে আমরা ফোন নম্বর লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা আমাদের এখান থেকে নিত্য নতুন গাড়ি নিতে পারেন ইনশাল্লাহ। সব ধরনের গাড়ি আমাদের এখানে পাবেন, কোনো সমস্যা নাই। দেখেন গাড়িগুলা।